হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি প্যান্ডেলে। তো প্যান্ডেলে কিসের জন্য এসেছি দেখতে পাচ্ছ, খাওয়ার জন্য অবশ্যই। তো আমাদের এখানে একটা পাড়াতে বিয়ে, যার জন্য আমরা হলুদের দিন মানে ঘাটি ভাত খেতে গেছি, মানে ছেঁচড়া ভাত আর কি বলতে গেলে। হলুদের দিন আমরা সবাই যাই, নিমন্ত্রণ থাকে তো তাই। তো ঘাটি ভাত খেতে গেছি, তার মাঝে একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখাবো বলে। আমাদের পাড়াতে এরকম সবাই খেতে যায়, দেখতে পাচ্ছ কত ভিড়, বেশ ভালোই লাগে। মাছ দিয়ে ঘন্ট করে আর ভাল লাগে। এই যে মানাসোনা থালা বিছিয়ে বসে আছে, আর সে এখন খেতে পারছে প্যান্ডেলে, আর সমস্যা হচ্ছে না। চেয়ারে বসে ওকে থালায় ভাত দিয়েছি, ও খাচ্ছে। ভাত কম খাচ্ছে কিন্তু জল বেশি খাচ্ছে। তারপর বেরিয়ে দেখছি ছোট বাচ্চাগুলো শাড়ি পরে এই যে দেখছো হাঁটু হাঁটু করছে। আর এই যে সকালবেলা আমরা মুড়ি খেয়ে চলে এসেছি, মুড়ি খাওয়াটা দেখাতে পারলাম না। আর এই যে ক্ষীরগুলো গ্লাসে করে নিয়ে চলে এসেছি, ক্ষীর অল্প করে দেয় আমাদেরকে মানে টেস্ট করার জন্য। তো ওগুলো মানহা এখন বসে বসে খাচ্ছে, আমরা গ্লাসে করে নিয়ে এসেছি। তো তোমাদের এখানে কেমন হয় বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানাবে, এরকমই না আলাদাভাবে, তো অবশ্যই জানাবে আমাদেরকে। মানা সোনা তো ক্ষীর খাচ্ছে, বেশ টেস্টি হয়েছিল ক্ষীরগুলো। এইগুলো সাধারণত বরকে খাওয়ানোর জন্য বানানো হয়, কিন্তু প্যান্ডেলে সবাইকে একটু একটু করে দেয়। তো টাটা সবাইকে, বাই বাই।